শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। Swapan Sima New vlog-এ তোমাদের সকলকে আমন্ত্রণ। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজ শুক্রবার, গতকাল বৃহস্পতিবার থেকেই বিকেল থেকে বন্ধুরা মুষলধারা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। অজস্র সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আমার কর্মসূত্রে মাছ নিয়ে বেরোতে পারিনি, বাড়িতেই বসে আছি, তাই ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা সারাদিনে কী করবো বাড়িতে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর যারা যারা নতুন আমাদের ভিডিওতে আসবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করে দেবে। সারাদিনে যা কিছু ফানি ব্লগ করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমরা রয়েছি সাধারণ মধ্যবিত্ত ঘরের যারা রয়েছে, জল বৃষ্টির মধ্যে ঘরে চারি জায়গায় জলে জল। এবার দেখাচ্ছি, চলো তোমরা দেখে নাও। এই দেখো বন্ধুরা, দেখো সব প্লাস্টিক দেওয়া আছে। সেই যাদের গ্রামের বাড়ি মাটির ঘর, টিনের ছাউনি, সেরকম দেখো জল বৃষ্টি পড়ে প্লাস্টিক দেওয়া। আর এই দেখো আমাদের উপরে টিন টিন সব ফেটে গেছে, এই দেখো প্লাস্টিক দিয়ে রেখেছি। আর এই দেখো জল পড়ছে, দেখো এই দেখো জল পড়ছে। এই দেখো গামলা ভর্তি, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, দেখেছো? এই দেখো এই জলগুলো এখন সব ফেলতে হবে কাচিয়ে কাচিয়ে। আর চারি জায়গায় দেখো জলে জল, দেখো চারি জায়গায় সব জলে জল। রান্নাঘরের পুরো এইখানটায় গ্যাস ফ্যাস সব ভেসে রয়েছে, দেখেছো কত জল। খুব সমস্যার মধ্যে রয়েছি। এই দেখো, এই দেখো পাকার পাশ দিয়ে দেখো এখানেও প্লাস্টিক দেওয়া আছে, এখানেও জল পড়ে। এই দেখো এখানেও প্লাস্টিক দেওয়া আছে, এই দেখো এখানেও প্লাস্টিক দেওয়া আছে, এখান দিয়ে এখান দিয়ে জল পড়ে। সব হাঁড়ি পাতা আছে দেখো, এই দেখো হাঁড়ি পেতে রেখেছি। এই দেখো ওইখানের ঘরেও দেখো সব প্লাস্টিক দেওয়া আছে, কি অবস্থা। এখানেও দেখো ছোটো ঘরটা প্লাস্টিক দেওয়া রয়েছে, এই দেখো সব প্লাস্টিক। এই দেখো হাঁড়ি পাতা আছে, হাঁড়ির মধ্যে জল পড়ছে। ওই দেখো জল পড়ছে, দেখো ওই দেখো জল পড়ছে, দেখো দেখো সব জল জমে আছে। মানে খুব সমস্যার মধ্যে রয়েছি আমরা, বুঝেছো? চারি জায়গায় জলে জল। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর বৃষ্টি হওয়ার পরে আমাদের খুব সমস্যায় পড়ে যাই। এই জল ফল চারি জায়গায় বিছানাপত্র গোছানো, জল কাচানো, আর এমন সমস্যা রয়েছে উপরে টিন দেওয়া আছে, ঢালাইও দিতে পারছি না। কেননা সত্যি কথা বলতে যে ঢালাই দেবো, তার মধ্যে বাবা মারা গিয়েছেন হট করে, 8-9 মাস হয়ে গেল। মা একজন ক্যান্সার পেশেন্ট, অসুস্থ, মায়েরও আবার এই পুজোর আগে পরের মধ্যে মায়ের আবার একটা অপারেশন আছে, অপারেশন করতে হবে, মেডিকেলে নিয়ে যাচ্ছি, মাকে পরীক্ষা নিরীক্ষা করাচ্ছি, নানান সমস্যার মধ্যে জড়িয়ে গেছি। তা পয়সা কড়ি যে জমাবো, ডাক্তার বৈদ্যের কাছে চলে যাচ্ছে। তা কী করবো বন্ধুরা, এরকমভাবেই থাকতে হবে। এখন ভগবান যেদিন ঈশ্বর মুখ তুলে দেখবে সেদিনই উপরে ঢালাই ফালাই দিতে পারবো, তখন এই জলের থেকে একটু মুক্তি পাবো।
আর আজকে বৃষ্টি হচ্ছে বলে বন্ধুরা বেরোতে পারিনি, মাই বারণ করলো যে বৃষ্টির মধ্যে যাস না, এমনি ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হচ্ছে। গতকালও বৃহস্পতিবার মেডিকেলে গেছিলাম ডাক্তার দেখাতে, তাই আসলাম। আর দেখো এখন গুছগাছ করবে আমার বউ সীমা, দেখো জল ফেলছে, দেখো ওই দেখো সীমা এখন জলগুলো কাচাচ্ছে। কি করবো এখন, নানান সমস্যার মধ্যে রয়েছি, এরকমভাবে আমাদের চলতে হবে। আর বেশিরভাগ এরকম পরিস্থিতি বন্ধুরা গ্রাম অঞ্চলের দিকে, যাদের মাটির বাড়ি, যাদের টিনের ছাউনি, দরমার ঘর, এরকম জল পড়ে আর হাঁড়ি ঘটি বালতি এরকমভাবে পেতে রাখে। আমাদের সেম একই কেস, নামে ছাদের বাড়ি, উপরে টিন, টিনগুলো সব ফেটে গেছে, ফুটো হয়ে গেছে, এখন জল পড়ছে, তাই তো? তাহলে আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সারাদিন বাড়িতে যখন আছি কি করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা আকাশ মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, রাস্তা ফাস্তা সব ভিজে গেছে। আর এটা দেখো পদ্ম গাছ, স্থল পদ্ম, টগর গাছ, আকাশ পুরো মেঘলা। Good morning.
Good morning.
আর এই তো একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে মা, ঘরের কি সমস্যা গো, জল ফল জমে গেছে।
হ্যাঁ, মানে তো কাল থেকেই তো পড়ে যাচ্ছে।
এখন টানা 3-4 দিন এরকম হবে না, খবর দেখিয়েছে, তাই তো?
হুম।
আর দেখো বন্ধুরা এখন মা ঘর মুছবে, মা তো বসে মুছতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছবে। আর দেখো ঘর মুছছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আচ্ছা মা, মাছ নিয়ে বেরোলাম না, বৃষ্টি হচ্ছে বুঝলে তো।
না না, এত বৃষ্টির মধ্যে কেউ বাইরে?
হ্যাঁ, কি করবো, খদ্দের ফোন করলে বলবো সেটাই, ঠান্ডা লেগেছে তো, সর্দি কাশি হচ্ছে, ওই জন্য।
আগে শরীর, তারপরে সব। শরীর এত শরীর ভালো না। কালকে,
খদ্দের ফোন করলে বলবো বৃষ্টির জন্য বেরোয়নি, বলো, ওই করবো।
হ্যাঁ, কালকে হসপিটালে গেছে, শরীর এমনি খারাপ।
হ্যাঁ, কালকে হসপিটালে গেছিলাম, আসলাম বন্ধুরা বিকালবেলা, ভোরবেলা গেছিলাম মেডিকেল কলেজে। তো চলো আমাদের সঙ্গে থাকো। জল ফল কাচিয়ে সীমা এখন ঘর পরিষ্কার করছে, মানে বাসি ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে দিচ্ছে।
নেই, সবসময় আমাকে ক্যামেরাতে দেখাও। আমি।
আর এই দেখো আমাদের গুল্লু সোনা ঘুম থেকে উঠে গেছে। হরে কৃষ্ণ গুল্লু সোনা, গুড মর্নিং। আমাদের রাধাকৃষ্ণ গুরুদেব গৌরনিতাই গুরুদেব গুরুমা, আমাদের মা সন্তোষীমা ঠাকুর। দেখো বন্ধুরা এখন গোপাল ঠাকুরকে স্বয়ং দিয়ে মা এখন বাল্যসভা দিচ্ছে, নাম কীর্তন করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Ram Ram Hare Hare. Balcony দিয়ে বেরোলে?
ফুল তুলতে আমাদের গাছে, এই দেখো ফুল তুললাম, জবা ফুল আর নয়নতারা।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে তা।
টগর ফুল আজকে আর ফুটিনি, সাদা নয়নতারা আর লাল নয়নতারা আর লাল জবা ফুল ফুটেছে।
ও বাহ, খুব ভালো। তাহলে বাড়ির এই বাসি কাজ তো সারলে, জল ফল তো সব কাচিয়ে ফেললে, বৃষ্টির জল। তাই এবার কি একটু চা টা খাওয়াবে না নাকি? 8:30 তো বাজে।
এবার চা হবে, বাসি জামা কাপড় সব সারা হয়ে গেছে।
আমি তো এতক্ষণ মাছ বেচলে তো সারাদিনে 3-4 বার এখন চা হয়েই যেত এর মধ্যে।
এবার একটু চা বসাবো, চা করে নেবো, চা করিয়ে দাঁড়াও।
বসাও। বন্ধুরা, আমার সীমা রানী এখন চা করছে। এই দেখো, এটা মার জন্য করেছে, মা তো সুগার পেশেন্ট, চিনি ছাড়া লিকার চা খায়। আর আমাদেরও দেখো এই যে চিনি দিয়ে লিকার চা, তাই তো? আজকে একটু মেঘলা মেঘলা, বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব। তাহলে আজকে কি হবে জানিও না, কিছু হবে স্পেশাল?
না না, স্পেশাল কি আজকে আমাদের হচ্ছে শুক্রবার, তার মধ্যে ভাদ্র মাসে অমাবস্যা, তার মধ্যে আমাদের হচ্ছে পাতা পোড়াতে হয়, তা ইয়ে কলা পাতা দিয়ে তালের পোড়া দিয়ে পোড়াতে হয়, বিচকি করে, ঘুগনি করে, পরোটা করে।
শুক্রবার, মা সন্তোষী মা ঠাকুর, হ্যাঁ, কৌশিকী অমাবস্যা, হ্যাঁ। ও তাল হ্যাঁ পোড়াতে হয়, বিচকি করে, হ্যাঁ ঘুগনি করে, পরোটা করে।
তা আমি এখন মটর ভিজিয়েছি, এই যে মটরটা করবো এখন।
এই দেখো মটর ভিজিয়েছে, এটা মটরটা করবে। ও আজকে তো হ্যাঁ মুগ ডাল বা খেসারির ডাল দিয়ে নারকেল দিয়ে চাল দিয়ে বিচকি হয়।
চাল দিয়ে নারকেল দিয়ে বিচকি করে, তো ওগুলো পরে হবে, মা করবে রাত্রের দিকে।
ও আচ্ছা ঠিক আছে, তাই হোক।
এখন একটু রুটি আর ঘুগনি করবো সকালে, রাত্রিরে তালের বড়া হবে, পাতায় পোড়ানো হবে পিঠে, পরোটা এসবগুলো করবো রাত্রিরে।
আচ্ছা ঠিক আছে, করো। আচ্ছা বন্ধুরা, এখন চা খাবো। আর আমার মিসেস এই যে চা দিয়েছে, এই দেখো। তুমি খাবে না?
খাবো, দুধ এসে দুধটা নিয়ে আসি।
ও বাড়িতে মা তো দুধ খায়, দুধ এসছে দিতে, তাই এখন সীমা আনতে গেল। এই যে গরম গরম এখন চা খাচ্ছি, ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই লাগবে।
ও আমাদের তো আজকে শুক্রবার, নেবো না।
তাহলে বলে দাও আজকে লাগবে না আমাদের।
জানি তো, জানি জানি,
আচ্ছা
বেশি বিচ্ছি করলে দুধ লাগে।
দুধ লাগে, তাহলে আনবো একটা। আহ শান্তি না চাটা খেয়ে, মানে ঘুমের আমেজটা কাটে,
হুম হুম, ঘুমের আমেজ কাটে না, ঘুমের আমেজ কাটলে তো তাহলে
আর ক্লান্তি ভাব দূর হয়, কাজে এনার্জি আসে লিকার চা খেলে। কি করছো রান্নাঘরে?
এই তো বৃষ্টি করবো, সেই জন্য ডালটাকে খেসারির ডাল এটা ভেজে নিচ্ছি।
ও ভেজে নিয়ে কি ভিজিয়ে রাখবে?
হ্যাঁ
ও, আর এখানে রুটি হবে,
হ্যাঁ,
আর এর মধ্যে মটর সিদ্ধ, ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, তাই তো?
মটর সিদ্ধ আছে। হুম।
ঠিক আছে করো। তাহলে আজকে রান্না কি হবে? এমনি নিরামিষ?
আজকে তো শুক্রবার, আমাদের নিরামিষ হবে। দেখি ভাত করব আর একটা পটল আলু তরকারি করব, কোনো একটু একটা ভাজা করব। আর রাত্রিরে তো আবার হবেই এইসবগুলো, পরোটা খাওয়া হবে রাত্রিরে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
দেখো বন্ধুরা, আমাদের গ্যাসের ওভেনটা না একদমই খারাপ হয়ে গেছিলো, জ্বলছিলই না জোরে। সেই জন্য কী করবো, রান্না তো করতেই হবে। সে কি বলবো, 2 ঘন্টার রান্নাটা 3 ঘন্টায় চলে যাচ্ছে। সেই জন্য গ্যাসটা খারাপ হয়ে গেছিলো বলে ওভেনটা
ওটা ওটা চেঞ্জ করে নতুন নিলাম।
এই যে চেঞ্জ করে আবার নতুন নেওয়া হয়েছে। দেখো এটা কালকেই আনা হয়েছে, পুরো নতুন।
ও, এই যে এই কোম্পানি।
দেখো ঝিকগুলো পুরো নতুন, মোটা আছে, এটা খুব সুন্দর হয়েছে গ্যাসটা।
আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো?
হ্যাঁ, ওভেনটা খুব সুন্দর হয়েছে, একদম মজবুত।
আর পাইপও নতুন লাগিয়েছি না?
হ্যাঁ, এটা এখন অনেক দিন লাস্টিং করবে বলেছে। দেখো নতুন করে পাইপ লাগিয়ে দিয়েছে, বলেছে এখন কমসে কম 20-30 বছর চলবে, তাহলে চলুক।
পাইপও লাগিয়ে নিয়েছি। এর আগেরটা আমাদের 20-22 বছর চললো, যেটা লেডি ফিঙ্গার কোম্পানি ছিল, বুঝলে তো?
হুম
আচ্ছা করো। মা বসে বসে এখন সবজি বানাচ্ছে। যে পেঁপে, ওখানে কুমড়ো আছে, কাঁকরোল আছে, পটল আছে, আলু আছে, এইসব দিয়ে যে রান্নাবাড়ি হবে, তাই তো মা?
হুম
চা খেয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপর জলখাবার হয়ে গেলে জলখাবার খেয়ে নেবে, খেয়ে তোমার ওষুধগুলো আবার খাবে। বন্ধুরা রুটি ফুটি হয়ে গেছে, এখন আলুটাকে ভেজে নিচ্ছে সব রকম মশলা দিয়ে। আর এই যে মশলা দিয়ে ভাজার পরে এই সিদ্ধ ঘুগনিটা দিয়ে দেবে। লঙ্কা একটু হালকা গুঁড়ো দিচ্ছে। আর বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, এই যে আবার বৃষ্টি, এই যে টস টস করে এই যে পড়ছে। এই দেখো খালি গামলা, এই গামলাটা আবার পেতে দেওয়া হলো, এরকম জল পড়ছে।
বৃষ্টি চালু হয়ে গেছে।
তাহলে আস্তে আস্তে হোক, তারপর জল খাবার খেতে হবে, দুপুরে রান্নাবাড়ি হবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
মশলা করতে হবে, মশলাও তো নেই।
হ্যাঁ, একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দিল। বন্ধুরা এখন ঘুগনি আমাদের প্রায় কমপ্লিট, ফুটছে। এবার ধনে পাতা দেবে একটু, নামানোর সময় সামান্য একটু লবণ দিয়ে দিল। দেখো ধনে পাতাটা কেটে নিচ্ছে ছুরি দিয়ে। ধনে পাতা দিলে আর স্মেল গন্ধ আসে না, কি সুন্দর।
হুম,
এই দেখো ধনে পাতা দিয়ে দিল, এবার একটু নাড়িয়ে নিচ্ছে। আমাদের হয়ে গেল নিরামিষ ঘুগনি, এটাই জলখাবারে হবে।
দাঁড়া এখনো মশলা দেবো, দাঁড়া।
এবার বন্ধুরা একটু ভাজা মশলা দিয়ে দিল। দেখো তেজপাতার মধ্যে ভাজা মশলা পড়ে আছে। তাহলে আমাদের ঘুগনি কমপ্লিট, তাই তো? এদিকে দেখো বন্ধুরা বৃষ্টি এক নাগাড়ে হচ্ছে, গামলা আস্তে আস্তে ভরতে চলেছে।
নামিয়ে নাও এবার। বন্ধুরা, বাইরে মুসলধারা বৃষ্টি, ঘরের মধ্যে বোরিং লাগছে, ভাল লাগছে না, কি করব? ওই জলখাবার এই টুকটাক যা হচ্ছে সব কিছু খাচ্ছি।
না রুটি ঘুগনি
এই দেখো রুটি ঘুগনি নিয়ে চলে এসছে। কটা রুটি দিয়েছো?
চারটা
4টে রুটি কেউ দেয়? 3টে দিলে হয়ে যায়। একটু পরে তো আবার ভাত খাবো, তাই না বন্ধুরা?
খাও, এখন রান্না হতে অনেক দেরি আছে আজকে।
10:30 বেজে গেল। আচ্ছা বন্ধুরা, তাহলে এখন আমি খেয়ে নিই গরম গরম রুটি আর ঘুগনি। তাহলে বন্ধুরা একটু ঘুগনিটা টেস্ট করে দেখি। আহ, তোমার ভালো হয়েছে, গরম গরম হেভি লাগছে, কি গরম। সীমার জলখাবারকে পুজো আচ্চা দিয়ে, আর এই দেখো এখন কাঁকরোল ভাজছে, দুপুরের মেনু। আর এই যে আলু পটলের তরকারি হবে নিরামিষ, আজ যেহেতু শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ,
ওই রান্নাবাড়ি করছে।
দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা দেখো টকবক করে কেমন ফুটছে।
কাঁকরোল ভাজা হয়ে গেছে?
কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর পটল দিয়ে তরকারি করব আলু, ব্যাস রান্না শেষ।
ও, সিম্পল রান্না, তাই তো?
সিম্পল, আজকে বেশি কিছু করছি না।
ও,
কাঁকরোল ভাজা আর পটল আলুর তরকারি আর ভাত।
কি করছো?
পটল আর আলুটাকে ভেজে নিচ্ছি, তরকারি করব, পটলের তরকারি নিরামিষ।
ও, ভাত হয়ে গেছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে।
বাহ বাহ, নতুন গ্যাসে এখন তাড়াতাড়ি রান্নাবাড়ি হয়ে যাচ্ছে না? আর পুরোনো গ্যাসে খুব কষ্ট হতো, তাই তো? করো।
দেখো বন্ধুরা আমার পটল আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটল আলুর জন্যে মশলা দিয়ে দিয়েছি কড়াই, আদা বাটা, ধনে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি।
এটা ধনেপাতা দেবে?
না না, এটা গরম মশলা দেবো।
ও,
টমেটো দিতাম কিন্তু শুক্রবার বলে আজকে টমেটো দিচ্ছি না, সেই জন্য এরমই করছি।
এটা কষানো হয়ে গেলে সামান্য জল দিয়ে তারপর এটা ফুটাবে, তাই তো?
হ্যাঁ,
কি হয়ে গেল আলু পটলের তরকারি?
আলু পটলের তরকারি হয়ে গেল। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর এসছে, দেখো আলু পটলের রসা।
হুম, বাহ বাহ, তাড়াতাড়ি রান্না হলো। এই যে জলখাবারে বলছি নাকি অনেক বেলা হবে রান্না করতে, তা তো হয়েই গেল তোমার। আসলে নতুন, ওই জন্য তাড়াতাড়ি হচ্ছে, তাই তো?
নতুন গ্যাস না, সেটা তা খুব তাড়াতাড়ি হচ্ছে রান্না, জ্বলছে।
আচ্ছা তাহলে বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করি, এবার সন্ধেবেলায় কি করবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই তো?
এখন 2টো বেজে গেল, আজকে বাড়িতেই আছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো। স্নান করে আসলাম, ঠাকুরের নাম নিলাম। আর সীমা এখন ভাত বাড়ছে, আর এদিকে মা ভাত নিয়ে খাওয়া দাওয়া করছে। চলো দেখাই একবার। দেখো 2টো বাজে, 2-3 মিনিট বাকি। আর এদিকে দেখো মা খাচ্ছে। মা খাচ্ছ? আচ্ছা, আজ তো নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ।
কাঁকরোল ভাজা, আলু পটলের রসা, বুঝলে তো?
হুম।
আচ্ছা, আজ যেহেতু অমাবস্যা, নিরামিষ রান্না করতে হয়। খাও খাও সীমা খাও, আমি খাচ্ছি।
ভাত দিয়েছি, এসো বসো, তারপর খাচ্ছি।
হ্যাঁ তুমি খাও, খাচ্ছি। বন্ধুরা কাঁকরোল ভাজা, ঝরঝরে ভাত, এই আলু পটলের রসা। এবার খাওয়া দাওয়া করি।
তো যখন ধান নেয় লোকে এমনিতেই বলবে, যখন তখন ধান নিলে লোকে এমনিই বলবে যে কত ধান নিতে লাগে।
কাঁকরোলগুলো মিষ্টি কেন? পেকে গেছে বলে। হ্যাঁ, তাহলে বন্ধুরা আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। তোমাদের এই বৃষ্টি বাদলে কেউ হয়তো খিচুড়ি ফিচুড়ি খাচ্ছ কিনা জানি না অবশ্য। আবার খেয়ে দিয়ে রেস্ট নিই, বিকালে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো আমাদের সঙ্গে থাকবে, ভিডিওটা দেখতে থাকবে।